জনপ্রতি মাত্র পনেরোশো আশি টাকায় ঘুরে আসলাম সিলেটের তিনটি দর্শনীয় স্থান ও দুটি মাজার থেকে। আমরা গিয়েছিলাম Ratargul swamp forest, Jaflong zero point, Mayabi ঝর্ণা এবং শাহজালাল ও শাহপরান মাজার। এই টাকার ভিতরে থাকছে যাওয়া আসা, থাকা খাওয়া, টিকিট, এভরিথিং। চলুন তাহলে কাহিনী শোনাই। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে। ঘড়িতে বাজে তখন দুপুর একটা। আমরা উঠে যাই জয়ন্তিকা এক্সপ্রেসে। টিকিট আমরা আগেই কেটে রেখেছিলাম, যেখানে জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র দুশো তিরিশ টাকা। আমরা মধ্যের আটটা সিট বুকিং করেছিলাম এবং আমি বসে যাই জানলার পাশের সিটে। তারপরে শুরু হয় ঝুম বৃষ্টি। ঝুম বৃষ্টির মধ্যে বন্ধুদের নিয়ে ট্রেন জার্নির সাথে লুডো খেলা ও মাঝে মাঝে গানের আসর, সব মিলিয়ে মনে রাখার মতো একটা সময়। মাঝখানে আমরা খেলাম চানাচুর ও শ্রীমঙ্গলের রসালো আনারস। আমি এক ফাঁকে দরজায় দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করলাম, আবার কিছু সময় বসে বসে বাইরের প্রকৃতি দেখলাম। সিলেটের রাস্তা সত্যিই অসাধারণ। তারপরে নেমে আসে সন্ধ্যা, আর ট্রেনের আলোতে বাইরের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হারে বেড়ে যাচ্ছে। যাই হোক, প্রায় ছয় ঘন্টা জার্নির পর রাত আটটার দিকে আমরা পৌঁছে যাই সিলেট রেল স্টেশনে। স্টেশন থেকে বের হয়ে আমরা দুইটা সিএনজি রিজার্ভ করি হজরত শাহজালাল মাজার গেটে যাওয়ার জন্য, যেখানে জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র তিরিশ টাকা। সেখানে গিয়ে আমরা একটি হোটেল বুকিং করি রাতটা থাকার জন্য। হোটেলের নাম ছিল জমজম হোটেল। এখানে আপনারা কম খরচে থাকতে পারবেন। আমাদের জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপর ফ্রেশ হয়ে চলে যাই মাজারে। কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে আসি হোটেলে এবং হালকা নাচাগানা করে ঘুমিয়ে যাই। সকালে খুব ভোরে উঠেই আমরা চলে যাই মাজার জিয়ারত করতে। জিয়ারত করে চলে যাই কবরস্থানে এবং সেখানে ঢুকেই নজর পড়ল হাজার হাজার কবরের মাঝে সালমান শাহর কবর, যাকে আজ থেকে একুশ বছর আগে তার শাশুড়ি হত্যা করেছিল। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এই পুকুরে বড় বড় মাগুর মাছ পালা হয়, আর এই কবুতরগুলো হলো মাজারের একটি ঐতিহ্য। পুকুর থেকে আরেকটু সামনে গেলেই বড় একটি কূপের দেখা মিলবে। এই কূপে রয়েছে সোনালী রঙের মাছ ও বড় বড় খেজুর গাছ। এর সামনেই বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের খাবার, জায়নামাজ, তাসবি, আতর ইত্যাদি। মাজার থেকে বের হয়ে একটি হোটেলে ঢুকে যাই সকালের নাস্তা খাওয়ার জন্য, যেখানে জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র পঞ্চাশ টাকা। তারপর আমরা সারাদিনের জন্য একটি লেগুনা ঠিক করি চার হাজার আটশো টাকা দিয়ে। একে একে সবাই লেগুনায় উঠে পড়ি এবং রওনা হই শাহপরানের উদ্দেশ্যে। আমরা সংখ্যায় আটজন থাকায় জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র ছয়শো টাকা। লেগুনায় ওঠার পরপরই শুরু হয় ঝুম বৃষ্টি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাজার জিয়ারত করে দ্রুত বের হয়ে যায় এবং রওনা হই রাতারগুলের উদ্দেশ্যে। বৃষ্টির মধ্যে আমরা ছুটে চলছি চা বাগানের মধ্য দিয়ে, সব মিলিয়ে সে একটা ভিউ। রাস্তার সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে শুরু হয় গানের আসর। প্রায় দুই ঘন্টা পরে আমরা পৌঁছে যাই রাতারগুল সোয়াম্প ফরেস্টে। এটি সম্পূর্ণ একটি গ্রাম্য পরিবেশ। এখানে গাড়ি পার্কিং করতে হয় আর এখান থেকে নৌকায় উঠতে হয়। এখানে ঘুরতে হলে প্রথমে টিকিট কাটতে হবে। টিকিট মূল্য জনপ্রতি সাতান্ন টাকা। তারপর রাতারগুলের ভিতরে যাওয়ার জন্য নৌকা ভাড়া করলাম। এক নৌকাতে বসতে পারে চারজন। প্রতি নৌকার ভাড়া সাতশো পঞ্চাশ টাকা, যেখানে জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র একশো সাতানব্বই টাকা।
এই নৌকা আপনাকে ঘোরাবে এক থেকে দেড় ঘন্টা। নৌকায় ওঠা মাত্র শুরু হয় ঝুম বৃষ্টি, তাই আমরা কিছু ছাতা ভাড়া নেই। প্রতি ছাতার জন্য গুনতে হয়েছিল মাত্র বিশ টাকা। হালকা হালকা বৃষ্টিতে ভিজে ভিজে প্রকৃতি উপভোগ করতে করতে আমরা ঢুকে যাই রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভিতরে। ঝিরিঝিরি বৃষ্টিকে সাথে নিয়ে সবুজ বনের ভিতরে ঢুকছি। আমার মনে হচ্ছিল প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। এখানকার পানি ঘোলাটে, কিছুটা হলুদ কালার। যদিও আমি নৌকা চালাতে পারি না, তারপর একটু চেষ্টা করলাম। আর এখানকার গাছে গাছে সাপ আর বিচ্ছা থাকে, তাই কেউ আসলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তারপর আমি তিনশো ষাট ডিগ্রিতে ভিডিও করলাম ও দুই নৌকা একত্রিত করে শুরু করলাম গানের আসর।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
আস্তে আস্তে আমরা আরও ভিতরে প্রবেশ করলাম। আর আমার এক বন্ধু তো গাছ টাছ বেয়ে একাকার অবস্থা। প্রায় এক ঘন্টা বিশ মিনিট পর রওনা হলাম ঘাটের উদ্দেশ্যে, যেখানে আমাদের লেগুনা আমাদের জন্য অপেক্ষা করছে। ঘাটে এসে ছাতার মালিককে ছাতা বুঝিয়ে দিয়ে লেগুনায় উঠে বসলাম এবং ভিজা কাপড় চেঞ্জ করে নিলাম। তারপর রওনা হলাম জাফলংয়ের উদ্দেশ্যে। পথিমধ্যে একটা হোটেলে ঢুকে মুরগির মাংসের প্যাকেজ দিয়ে দুপুরের খাবারটা সেরে ফেললাম, যেখানে জনপ্রতি গুনতে হয়েছিল একশো বিশ টাকা। জাফলংয়ে যাওয়ার রাস্তাটা এক কথায় অসাধারণ। রাস্তা শুধু দেখবেন বড় বড় পাহাড় আর তার মধ্যে ছোট ছোট ঝর্ণা ও সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখার মতো একটা ভিউ। তাই আমরা একটু নেমে ভিউটা উপভোগ করলাম। আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম জাফলং জিরো পয়েন্টে। গাড়ি থেকে নেমে সানগ্লাসের দোকান দেখে সবাই একটা করে সানগ্লাস কিনলাম ও সিঁড়ি বেয়ে নামতে শুরু করলাম। আমার পিছনে যে ছোট বাড়িগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাউকি গ্রাম, যেটা ইন্ডিয়াতে অবস্থিত। আর একটু নিচে নামতে চোখে পড়লো এই স্থাপনা, যেখানে বড় করে লেখা আছে জিরো পয়েন্ট জাফলং। এখানে কিছু পিক তুললাম এবং নিচের দিকে নামতে শুরু করলাম। একদম নিচে নামার পর চোখে পড়লো ছোট বড় কোটি কোটি পাথর। পাথরের উপর দাঁড়াতেই চোখে পড়লো পান্থুমাই ঝর্ণা, যেটা ইন্ডিয়াতে অবস্থিত। এই ঝর্ণার কাছে যাওয়া যায় না, দূর থেকেই এর সৌন্দর্য উপভোগ করতে হয়। আমার পিছনে যে সেতুটি দেখতে পাচ্ছেন এই সেতুটির নাম ডাউকি সেতু, এটাও ইন্ডিয়াতে অবস্থিত। তারপর এখানে কিছু ছবি তুলে একটি নৌকা ভাড়া করে রওনা হলাম মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। পাঁচ দশ মিনিট নাচাগানা করতে করতে পৌঁছে গেলাম মায়াবী ঝর্ণা। এই ঝর্ণাও ইন্ডিয়াতে অবস্থিত, তবে এর নিচের জায়গাটা পড়েছে বাংলাদেশে। এই ঝর্ণাটি এতটাই সুন্দর যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমরা এখানে অনেক হৈহুল্লোড় করে গোসল দিলাম এবং এনজয় করলাম। তারপর সবাই মিলে কিছু ছবি তুললাম। এখানে অনেক খাবারের দোকান পাবেন, তবে আমরা এই মামার ঝালমুড়ি টেস্ট করলাম এবং কোল্ড ড্রিঙ্কস পান করেই রওনা হলাম ঘাটের উদ্দেশ্যে, যেখানে মাঝি ভাই আমাদের জন্য অপেক্ষা করছে। এরই মধ্যে সন্ধ্যা নামতে শুরু করলো আর চারিদিকে মেঘের পরিমাণও বাড়তে শুরু করলো। মেঘ যেন নিজের আনন্দে এদিক ওদিক ছুটোছুটি করছে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম জাফলং জিরো পয়েন্টে, যেখানে বেঁধে রাখা হয়েছে সারি সারি নৌকা। তারপর সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম, যেখানে আমাদের লেগুনা আমাদের জন্য অপেক্ষা করছে।
তারপর সবাই যার যার মতো ভিজে কাপড় চেঞ্জ করে নিলাম এবং রওনা হলাম স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে এসে আমরা আড্ডা দিয়ে সময় কাটালাম এবং রাতের খাবার খেলাম, যেখানে জনপ্রতি গুনতে হয়েছিল মাত্র পঞ্চাশ টাকা। তারপর রাত আটটার সুরমা মেলে করে চলে আসলাম প্রিয় শহর ব্রাহ্মণবাড়িয়া।
এই বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সে তো মজা।